Lakshmir Bhandar, Kanyashree, Shikshashree, Medhashree, আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি।
যারা যারা লক্ষ্মীর ভান্ডার পান তাদের জন্য নতুন নিয়ম লাগু হতে চলেছে। অবশ্যই যারা যারা লক্ষ্মীর ভান্ডার পান তারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন, না হলে এই নিয়মটা যদি না মানেন পরের মাস থেকে কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে যেতে পারে। তাই স্কিপ না করে ভিডিওটা ফুল ফুল ওয়াচ করুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরুতেই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিবেদনটি নেওয়া হয়েছে জানতে হবে সংবাদ মাধ্যম থেকে। এখানে কি বলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার নতুন নিয়ম চালু, না মানলে টাকা বন্ধ, লক্ষ্মীর ভান্ডার নিউ রুলস। লক্ষ্মীর ভান্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর সিংহাসনে বসার পর সমাজের প্রত্যেকটা স্তরে মানুষের জন্য কোনো না কোনো প্রকল্পের সৃষ্টি করেছেন। তার বিভিন্ন প্রকল্প প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো এই লক্ষ্মীর ভান্ডার। এক নতুন নিয়ম চালু করেছে সরকার। এই নিয়মে কি বলা হয়েছে এর উত্তর পাওয়ার জন্য অবশ্যই আজকের প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। দু হাজার একুশ সালের ভোটের ইস্তাহার প্রকাশ করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন। ভোটে জেতার পর তিনি তার কথা রাখার জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছে। বর্তমানে অসংরক্ষিত শ্রেণীর মহিলারা হাজার টাকা এবং সংরক্ষিত শ্রেণীর মহিলারা কত পান? বারোশো টাকা, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবার আসা যাক আসল খবরে। বর্তমান সময়ে আমরা সকলেই আরজিকরের ঘটনা জেনেছি। এই আরজিকর কাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে বাংলা তথা বিভিন্ন দেশের মানুষজন উত্তেজিত হয়ে রয়েছে। আর ঠিক এই সময় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম থাকা বিভিন্ন মহিলাদের উপর নতুন ধরনের নিয়ম চালু করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। যে সকল মহিলাদের, ভালো করে শুনুন পয়েন্টটা, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই তাদের জন্য এই খবরটি। সকলের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়ার জন্য ব্যাংকের ট্রান্সফার পদ্ধতি অর্থাৎ ডিবিটির সাহায্য নেওয়া হয়। যে সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডে লিঙ্ক করা নেই তারা এরপর থেকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ লেনদেনের স্বচ্ছতা বজায় রাখার জন্য সরকার এই নিয়ম চালু করেছে। তবে রাজ্য সরকারও চায় বাংলার মেয়েরা যাতে ঠিকঠাকভাবে প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। এই কারণে রাজ্য সরকার এই উদ্যোগ মেনে নিয়েছে। পাশাপাশি মনে করা হচ্ছে যে সাধারণ মানুষরা যাতে প্রকল্প থেকে কোনো প্রকার বঞ্চিত না হয় সেই জন্যই হয়তো সরকারের এই নতুন নিয়ম সৃষ্টি হয়েছে। দেখুন বন্ধুরা, ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে, আপনাদের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসে ডিবিটির মাধ্যমে। ডিবিটি হচ্ছে ব্যাংক ট্রান্সফার একটা সিস্টেম। তো এই ডিবিটির মাধ্যমে টাকা আসতে গেলে আপনাদের ব্যাংকে ই কেওয়াইসি থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
ই কেওয়াইসিটা কি? ইও কেওয়াইসি হচ্ছে অনলাইন ট্রান্সফারের জন্য অবশ্যই এই পদ্ধতিটা কাজে লাগে। ই কেওয়াইসি করতে গেলে দেখুন, এবার আপনারা বলবেন আপনারা তো লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন, তাহলে আমাদের চেঞ্জ করার কি দরকার আছে? দেখুন, আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রত্যেক মাসে অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, আমি মানলাম, বাট পরের মাস থেকে অর্থাৎ এই সামনের নভেম্বর মাসে যদি আপনাদের না টাকা ঢুকে তখন আপনাদের কেমন লাগবে? তাই আমি যে পদ্ধতিটা বলছি, যেই সিস্টেমটা রুলসটা আজকে বলছি, আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু কোনোদিন আটকাবে না, আজীবন আপনারা পেতে থাকবেন। এবার আপনাদেরকে বলি কয়েকটা পয়েন্ট কি কি চেক করবেন। প্রথমে আপনারা যেই ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের ব্রাঞ্চ অফিসে যান, ঠিক আছে? তো আপনাদের যেখানকার অ্যাকাউন্টে সেখানে গেলেন, গিয়ে আপনার অ্যাকাউন্টটি সিঙ্গেল আছে কিনা চেক করুন। অর্থাৎ যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট তাদের কোনো চিন্তা নেই, আর যাদের ডবল অ্যাকাউন্ট অর্থাৎ কারো নামে যাচ্ছেন, আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টটিকে সিঙ্গেল করে নেন, কারণ জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্ট কিন্তু যে কোনো সময় ভেরিফিকেশনে রিজেক্ট হতে পারে, অর্থাৎ সিঙ্গেল অ্যাকাউন্ট করে নেবেন। ওকে, প্রথম কথা। দু নম্বর কথা যেটা ইউআই ই কেওয়াইসি ব্যাপার বলছিলাম, আপনারা ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করুন আপনাদের অ্যাকাউন্টে ই কেওয়াইসিটি কমপ্লিট আছে কিনা। তো যদি না, যদি আপনাদের থেকে থাকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যদি না থেকে থাকে তাহলে কি করবেন, সাথে করে আপনারা নিয়ে যাবেন দু কপি কালার ফটো, তার সাথে নিয়ে যাবেন ব্যাংক যে অ্যাকাউন্ট তার জেরক্স ফ্রন্ট পেজ এবং আপডেট পেজের দু পিস জেরক্স করে নেবেন। তিন নম্বরে আপনারা নিয়ে যাবেন কি আধার কার্ডের জেরক্স, চার নম্বরে আপনাদের প্যান কার্ডের জেরক্স এবং পাঁচ নম্বরে আপনাদের ভোটার আইডি কার্ডের জেরক্স। তো ব্যাংকে আপনারা গিয়ে কিন্তু প্যান কার্ড, আধার কার্ড দিয়ে এবং অ্যাকাউন্ট নম্বরটি জেরক্স দিয়ে ওখান থেকে ইকেওয়াইসির একটা ফর্ম পাওয়া যায় এবং ছবিটি চিটিয়ে নিয়ে সেই ইকেওয়াইসি ফর্মটি ফিল আপ করে জমা দিন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে ইকেওয়াইসিটা সাকসেসফুল হয়ে যাবে। যাদের নেই তাদের জন্য এটা বললাম। তাহলে এক নম্বরে কি করবেন, আপনাদের ব্যাংকের ই কেওয়াইসিটা চেক করে নেবেন। দু নম্বরে যদি আপনাদের নামের কোনো প্রবলেম থাকে, কীরকম প্রবলেম, ধরুন আধার কার্ডে কারো কারো নাম একরকম আছে, প্যান কার্ডে আলাদা আছে বা ভোটার আইডি কার্ডে আলাদা আছে, আবার কারো কারো আধার কার্ডে একরকম নাম আছে, ব্যাংক অ্যাকাউন্টে নামের স্পেলিং মিস্টেক আছে। আপনারা প্রথমে আধার কার্ডটিকে কারেকশন করে নিন এবং যেটা আপনার সঠিক, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনার সঠিক থেকে থাকে, আধার কার্ডে যদি কোনো ভুল থাকে বা প্যান কার্ডে কোনো মিস্টেক থাকে, বিশেষ করে ডেট অফ বার্থ কিন্তু নজর রাখবেন, ডেট অফ বার্থ, নামের বানান, এই দুটো খুব এসেন্সিয়াল ম্যাটার। তো এই দুটোকে আপনারা নজর রাখবেন একটু, যদি প্রবলেম থাকে সেটা ঠিক করে নিয়ে তারপর ব্যাংকে ইকেওয়াইসি করুন, কারণ এই ইকেওয়াইসি না থাকলে আপনাদের টাকা কিন্তু ভবিষ্যতে যাবে না।
তিন নম্বর যেটা পয়েন্ট বলবো, আধার লিঙ্ক। আপনারা ভাবছেন টাকা তো আমরা প্রতি মাসে পাচ্ছি, তাহলে আর যার দরকার না, আমার লিঙ্ক আছে সেই জন্যই আমি টাকা পাচ্ছি। কিন্তু যেটা আগেও বলছিলাম এখনও বলছি, হঠাৎ করে পরের মাসে বন্ধ হতে পারে। তাই আগে ভাগে আপনারা ব্যাংকে গিয়ে জেনে নেবেন আপনাদের ব্যাংকের আধার লিঙ্ক করা আছে কি না, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক করা আছে। অবশ্যই বিষয়গুলো ছোট হলেও কিন্তু নজরে রাখবেন, কারণ এই বিষয়গুলোর উপরেই কিন্তু আপনাদের টাকা পাওয়াটা নির্ভর করে। আমি চাই না কারো টাকা ভবিষ্যতে আটকে যাক, বিশেষ করে আমার চ্যানেলে যারা বন্ধুরা আছেন আমার ভিডিও দেখেন। দেখুন একটা কথা বলি, অনেকেই রেশন কার্ডে রেশন আনতে যান, যান তো তো দেখবেন এক বছর আগে যখন যেতেন তখন একবার রেশন ডিলার বলেছিল যে আপনাদেরকে লিঙ্ক করাতে হবে, না হলে কিন্তু পরের বার থেকে মাল পাবেন না। তো আপনারা সবাই ছুটেছিলেন লিঙ্ক করাতে। কি লিঙ্ক? না আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আধার লিঙ্ক করাতে গিয়েছিলেন, ঠিক আছে, করিয়ে নিয়েছিলেন। আবার এই গত এক মাস আগে গিয়েছিলেন, হঠাৎ করে বলছে আপনাদের লিস্টে একজন ব্যক্তির নাম বাদ চলে গেছে, অর্থাৎ ছজন ধরুন আপনার মেম্বার, পাঁচজনের মাল পাবেন এবারে, একজনের নামের মাল পাবেন না। তার মানে কি একজনের লিঙ্ক কেটে গেছে। এইটা আপনাদেরকে বোঝাতে পাই চাইছি যে ছজন তো তাহলে মাল বরাদ্দ ছিল, ছজন তো রেশনের মাল পাচ্ছিল, তাহলে হঠাৎ করে একজনের নাম কেটে গেল কেন? এইটাই হচ্ছে লিঙ্ক। তো এই আধার লিঙ্ক যদি আপনাদের না থাকে, একই ব্যাপার, যেমন রেশন কার্ডে মাল পেয়ে পেয়ে আসছিলেন, সেরকম লক্ষ্মীর ভান্ডার আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে পেয়ে যাচ্ছেন। কারণ কোথায় ছুটবেন? সরকারি অফিসে গেলে পাত্তা পাবেন না, পঞ্চায়েতে গেলে বলবে আমাদের এখানে কেওয়াইসি হচ্ছে না, ব্যাংকে যাবেন তো সেখানে বলবে আজ লিঙ্ক নেই, কাল দেখবেন প্রচণ্ড ভিড় আছে, ঘুরে ঘুরে নাজেহাল হয়ে যাবেন। তার থেকে আমার ছোট মাথায় যেটা আছে, আপনারা গিয়ে আগে ভাগে চেক করে নিন। জাস্ট যে অ্যাকাউন্টটাতে পান সেই অ্যাকাউন্টটিতে একবার ব্রাঞ্চে গিয়ে কষ্ট করে যে আমার অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে কিনা, লিঙ্ক আছে কিন্তু তবু চেক করে নেবেন, কারণ এই লিঙ্ক মাঝে মাঝে কিন্তু ডিসকানেক্টেড হয়ে যায়। যখন ব্যাংকের সফটওয়্যার আপডেট হয় না, তখন আপনাদের লিঙ্কগুলো ডিসকানেক্ট হয়ে যায়। তাই অবশ্যই বিষয়টি ছোট হলেও একটু নজরে রাখবেন, তাহলে দেখবেন ভবিষ্যতে আর কোনোদিন আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা আটকাবে না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট খবর শেয়ার করে থাকি।